অভিনেতা দেবানন্দের চোখে সুচিত্রা সেন ছিলেন চাঁদ কা টুকরা। উনিশশো ষাট সালে দুটি হিন্দি ছবি মুক্তি পায় এই জুটির। প্রথমটি রাজ খোসলার পরিচালনায় বোম্বাই কা বাবু এবং দ্বিতীয়টি শঙ্কর মুখার্জির পরিচালনায় সরহদ। বোম্বাই কা বাবু ছবিতে গল্পটি ছিল একটু অন্যরকম। ছবিতে দেব এবং সুচিত্রা ছিলেন দুজনে ভাই বোন। ছবির গল্প ও হেনরির কাহিনী থেকে অনুপ্রাণিত। যদিও বোম্বাই কা বাবুতে প্রথমে দেব আনন্দ মধুবালাকে নায়িকা হিসেবে চেয়েছিলেন, কিন্তু পরিচালক রাজ খোসলা আগ্রহ দেখান সুচিত্রা সেনকে নায়িকা করতে। পরিচালকের ইচ্ছায় আর বাদ সাধেননি দেবানন্দ। ইতিপূর্বে বলিউডে দিলীপ কুমারের বিপরীতে দেবদাস ছবিতে অভিনয় করে যথেষ্ট পরিচিতি পেয়েছিলেন সুচিত্রা সেন। দেবানন্দ তাই আগ্রহ প্রকাশ করেন সুচিত্রা সেনের সঙ্গে অভিনয় করতে। পাঞ্জাবের ঝিলম নদীর ধারে বোম্বাই কা বাবুর আউটডোর হয়েছিল। ছবিতে কিছু গানে নাচের সিকোয়েন্স ছিল সুচিত্রা সেনের, বেশ ভালো নেচেছিলেন তিনি। ছবির গল্প একটি পাঞ্জাবি পরিবারের। দেবানন্দ পরিবারের হারিয়ে যাওয়া ছেলের ছদ্মবেশে আবার সেই পরিবারে ফিরে আসেন ও ছেলের মতোই অত্যন্ত আদরে যত্নে বসবাস করতে থাকেন। অনাত্মীয় ছেলেটি পরিবারের যুবতী ও সুন্দরী মেয়েটিকে মনে মনে ভালোবেসে ফেলেন, কিন্তু কোনো মতেই নিজের মনের কথা জানাতে পারে না তাকে, কারণ পারিবারিক সম্পর্ক হিসেবে মেয়েটি যে তার নিজের ছোট বোন, আর মেয়েটিও তাকে নিজের হারিয়ে যাওয়া দাদা আবার ফিরে এসেছে এই মনে করে অত্যন্ত সহজভাবে মেলামেশা এবং খুনসুটি করতে থাকে। দেবানন্দ প্রথমবার সুচিত্রা সেনের সঙ্গে কাজ করতে গিয়ে মুগ্ধ হয়েছিলেন। তাঁর কথায়, সুচিত্রার চেহারা আর অভিনয়ে এমন একটা বুদ্ধির ছাপ ছিল যা সচরাচর দেখা যায় না। অভিনেতা দেব আনন্দের কথায়, আমি অনেক অভিনেত্রীর সঙ্গে কাজ করেছি, কিন্তু অভিনয়ের সময় ওর মতো তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেওয়ার যে ক্ষমতা তা আমি কারো মধ্যেই পাইনি। সত্যি ওর তুলনা নেই। কিন্তু ওর হিন্দি উচ্চারণ পারফেক্ট ছিল না, ফলে সেভাবে হিন্দি ছবিতে ওকে দেখাও গেল না। তবে ওর কেরিয়ারের শেষের দিকে ছবি আন্ধি আমার ভালো লেগেছিল। একটু অতি অভিনয়ের দিকে ঝোঁক থাকলেও অভিনেত্রী হিসেবে সুচিত্রা লাজবাব। আমি কিন্তু উত্তমবাবুর সঙ্গে ওর জুটির বেশ কয়েকটি বাংলা ছবিও দেখেছি, এক কথায় দারুণ। আমিও এই জুটির একজন ফ্যান।
বলিউড অভিনেতা দেব আনন্দ মহানায়িকা সুচিত্রা সেন সম্পর্কে এই কথাগুলি বলেছিলেন। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।